ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কিনা? আমাদের আসল বাড়ি কোথায়? আওয়াজ একটু আস্তে করতেছেন, শীত বেশি নাকি? আওয়াজ করে বলেন, আসল বাড়ি কোথায়? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্ব পুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। পূর্ব পুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। সকলে একটু রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রচুর শীত মনে হয়, হ্যাঁ, শীতের কারণে মানুষ জায়গাগুলি ফাঁকা করে বসে। শীত না লাগার কারণে আমাদের মাদ্রাসার পরিচালক এবং এলাকাবাসী আপনাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছে। যদি একটু, আমি একজন মুসাফির মানুষ, আমার অনেক মহব্বতের আমার ভাই হযরত মাওলানা মোশাররফ করিম অনেক মহব্বত করে, অনেক ভালোবেসে আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। যদি আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে যদি একটু সামনের দিকে আগায় বসতেন আমি খুশি হতাম, খুশি হতাম বাবা, খুশি হতাম, যদি কষ্ট না হয়। আর যদি কষ্ট মনে করেন তাহলে ওই জায়গায় বসে থাকেন। যারা এখনো ডাইনে বামে তাকায় তারা চিন্তা করে সামনে যাব কি যাব না, যদি সামনের দিকে যায় তাহলে তার উঠতে আর পারবো না। নিয়ত করে বসেন, ইখলাসের নিয়তে বসেন, আমলের নিয়তে বসেন বাবা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নসিহাত করার যোগ্যতা আমার নাই, নসিহাত শোনার জন্য আসছি। আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি, আল্লাহ আমাকে আমল করার আগে তৌফিক দান করো, এরপর আমার শ্রোতা বাবাদেরকে নিজে আমল করো, তারপর অন্যের আমলের কথা বলো। এজন্য অল্প সময় আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সুযোগ করে দেন, এজন্য জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে আপনাকে চলার জন্য সঠিক রাস্তা দেখাইছেন, যিনি আমাকে আপনাকে কোরআন দেখার জন্য দুইটা চোখ দিয়েছেন, যিনি আমাকে আপনাকে কোরআন শোনার জন্য দুইটি কান দিয়েছেন, যিনি আমাকে আপনাকে কোরআন ধরে রাখার জন্য, কোরআন মুখস্থ রাখার জন্য একটা ব্রেন দিয়েছেন, যিনি আমাকে আপনাকে সুন্দর একটি কলব দান করেছেন, সে রব্বে করিমের নাম কি? জোরে বলেন, আওয়াজ করে বলেন আল্লাহ।
আল্লাহ বললে কি লস? সামনে নির্বাচন, একবার মার্কার নাম বলবেন 100 টাকা পাবেন, এক কাপ রং চা পাবেন, দুনিয়ার ফায়দা হতেও পারে নাও পারে। আর একবার রব্বে করিমের প্রশংসা করলে আপনার আমল নামায় একটা স্বর্ণের ইট সদকা করে দিবেন, সব দান করবেন। একটা রূপার ইট সদকা করলে যে সব আল্লাহ তাই দান করেন। এবং জান্নাতের ভিতর একটা গাছ তৈরি করে দেন, 500 বছর একটা তেজি ঘোড়া যদি দৌড়ায় ও ছায়া অতিক্রম করতে পারে না। রব্বে করিমের যদি প্রশংসা করি, আসমান আর জমিনের যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেয়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমলের নিয়তে বয়ান শুনতে হবে বাজান, ইখলাসের নিয়তে বয়ান শুনতে হবে। অনেক আলেম আছে, অনেক মুফতি আছে, অনেক বক্তা আছে, আমলের খুব অভাব। অনেক আলহাজ হাজি আছে, ফজর নামাজ পড়ে না। অনেক হাজির মেয়ে আছে বেপর্দা চলে, অনেক হাজির বিবি আছে বেপর্দা চলে, অনেক পাঁচ ওয়াক্ত নামাজি, অনেক তবলিগওয়ালার বিবিরা মেয়েরা বেপর্দা রাস্তায় হাঁটাহাঁটি করে, আছে কিনা? জোরে বলেন, আপনাদের এদিকে আছে? অনেক নামাজি লোক নামাজ পড়তে পড়তে দুইটা কপালে দাগ পড়ে গেছে, বউ মার্কেটে ঘরে, স্বামী আনন্দে ঘুম যায়। এই নামাজ, এই রোজা, এই সদকা আল্লাহর কাছে চার পয়সার দামও নাই। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। ঠিক তো বলতেছেন, আগে ঘর সামলাইতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, অন্য আহালদেরকে বাঁচাও। আহাল কারা? যারা আমার প্রতিবেশী। রাগ করতেছেন? আমার আর আপনার বিবি যদি বেপর্দা চলে, আমার আর আপনার মেয়ে যদি বেপর্দা অন্য ছেলের সঙ্গে লাইন করে ডেটিং মারে, ফেসবুকে চ্যাট করে, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল? কারণ কি? আপনি যে বিবির রান্না খেয়ে ইবাদত করতেছেন, আগে ওই বিবি পবিত্র হতে হবে, আল্লাহর গোলামি হতে হবে, আল্লাহর কামালিয়াত মহিলা হতে হবে। পবিত্র অবস্থায় রান্না করে খাওয়াইলে আপনার ইবাদত সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হবে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর করে জানাজার নামাজ আমাদেরকে দেখাইলো। কি বুঝলেন? আপনি তো সামনে যদি দিতাম পায়জামা গরম হয়ে পিছন রাস্তা দিয়ে শুধু বাতাস বেরোতো, ঠিক না? আপনার নাতি, আপনার ছেলে, আপনার নাতি সুন্দর করে আমাদের জানাজার নামাজটা আমাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাইলো। এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর কুদরতের রহমত ছাড়া এটা সম্ভব নয়। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি দীর্ঘায়িত করব না। ভূমিকা ছাড়াই আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই রে বাজান।
যারা ইঞ্জিনিয়ার, যারা ব্যারিস্টার, যারা ডক্টর, যারা প্রফেসর, ছোট্ট একটা বই মুখস্থ করতে পারে না রে বাজান, কিন্তু 12-13 বছরের একটা ছেলে 11 মাসে 12 মাসে 30টা পারা কোরআনের হাফেজ আল্লাহ তার অন্তরে ঢুকাইয়া দেয়। এটা তার কোনো তাকাব্বরি না, এটা তার কোনো কেরামতি না রে বাজান। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কাছে যদি একজন মা একজন বাবা যদি রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যদি বলে, আল্লাহ রে, ও আসমানের মালিক, জমিনের মালিক, আমার সন্তান এই মাদ্রাসায় লেখাপড়া করে, আমার সন্তান শীতের বেলা ঠান্ডা পানি দিয়া মাদ্রাসায় লেখাপড়া করে, ভালো খাবারও খায় না, ডালির পানি আর সবজি দিয়ে খাবার খেয়ে লেখাপড়া করে, আমি দুনিয়ার কোনো সম্পদ চাই না, আমি দুনিয়ার কোনো টাকা পয়সা চাই না, দুনিয়ার কোনো ইজ্জত সম্মান চাই না, তুমি আখেরাতে আমার সন্তানকে তুমি তোমার গোলাম হিসেবে কবুল করে নিও। ভাইরা আমার, বন্ধুগণ আমার, কান্ডা কাড়া করে শোনো। কোরআনের পরে যে কিতাবের নাম, কিতাবের নাম হলো বুখারী শরীফ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু অন্ধ ছিলেন, তিনি কিন্তু অন্ধ ছিলেন, অন্ধ মানুষ, চোখে দেখত না। তার মা যাই নামাজে বসিয়া রে বাজান, যাই নামাজের পারে বসিয়া আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আসমানের মালিক, জমিনের মালিক রে, আমার ইমাম বুখারীর চোখে দেখে না, আমার মনে বড় আশা একজন আলেম বানাবো, বড় আলেম না, ভালো আলেম। বড় আলেমের কোনো দাম নাই রে বাজান। ইখলাসওয়ালা আলেম, ইখলাসওয়ালা আলেম, ভালো আলেমের আল্লাহর কাছে দাম। সুন্দর ব্যবহার করা আলেমের দাম আল্লাহর কাছে বেশি। সুন্দর চরিত্র আলেম আল্লাহর কাছে দাম বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন।